নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলো আজকের রেসিপি হলো আলু পরাঠা, কোনো ঝামেলা ছাড়াই, পুর ভরা হবে না। জাস্ট দেখতে থাকো কেমন করে আমি বানাই। আর এটা ডিনার রেসিপি হিসেবেও খুব ভালো চলে যাবে, বা সকালে জলখাবারেও বানাতে পারো। তো চলো সবার প্রথমে আমি এখানে কড়াইতে পরিমাণ মতো জল নিয়েছি, আর স্টিমারে দেওয়ার মতো যে থালিগুলো হয় না ছেদওয়ালা, ওই ওই থালিতে আমি আলু দিয়ে ঢাকনা দিয়ে দেবো। আলু না বয়েল করার থেকে একবার স্টিম করে paratha বানাও ভালো হয়। বয়েল করলে কি হয়, সে প্যাচ প্যাচ করে না একটু কাদা কাদা মতো হয়, স্টিম করলে কিন্তু ওই ওইটা হবে না। বাকি যে যেমনভাবে করতে পারো তার পছন্দ। তো আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি আলুগুলো বের করে নিয়ে ছালগুলো ছাড়িয়ে নিয়ে আলুটাকে একটা কাঁটা চামচ দিয়ে আমি গ্রেট সরি কী করে মিক্স করে নিলাম। দিয়ে তার মধ্যে আমি ধনেপাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে আমি দিলাম দই। আর এই পরাঠাটা আমার ছেলেও খায়, তো ওই জন্য একটু ঝালটা আমি কম দিয়েছি, তোমরা তোমাদের মতো করে বানিয়ে নিও। তো এবার রেগুলার যে মশলা আমরা তরকারি বানানোর জন্য ইউজ করি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তেমনই আমি দিয়েছি। বাস লঙ্কা গুঁড়োটা অল্প দিয়েছি, কারণ ও খেতে পারে না তাই। আর দিলাম কিছুটা ওয়ান টেবিল স্পুন মতো চিনি। ব্যাস এবার ভালো করে মিক্স করে নেব। তো যারা এটা পুরো ভেজ বানাতে চাও তারা কিন্তু পেঁয়াজটা স্কিপ করে দেবে, তার মধ্যে তার বদলে একটু আদাটা গ্রেট করে দিতে পারো, খুব ভালো হয়। গ্রেট করে দিও, খুব ভালো হবে খেতে, মুখের মধ্যে হালকা হালকা আসবে তখন ভালো লাগবে। পেস্ট দেওয়ার থেকে গ্রেট করে দিও। তো এবারে আমি এর মধ্যে আটা মিক্স করে দিলাম। আমি আটা দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে এটা ময়দা দিয়েও বানাতে পারো, বা ময়দা হাফ আটা হাফ, বা সিক্সটি ফর্টি বা সেভেন্টি থার্টি এরকম বানাতে পারো, যে যার পছন্দ মতো। আমি এখানে আটা নিয়েছি, দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আর ওই বাউলটাতে আমার হয়নি, তো এই কোয়ান্টিটিটা আমাদের চারজনের, আমরা, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর একটা ফ্রেন্ড ও আসবে, তো আমাদের চারজনের জন্য, তাই জন্য আমি এই কোয়ান্টিটিটা বানাচ্ছি। তো রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টা মতো। আর হ্যাঁ সরি, একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু কিছুটা বেকিং পাউডার আর কিছুটা বেকিং সোডা দিয়েছি। তাতে কি হয়, ফোলার ব্যাপারটা না বেশ ভালো হয় আর খুব স্পঞ্জি হয় পরোটাটা।
একদম স্পঞ্জের মতো হয়। একবার এইভাবে বানিয়ে দেখো। অনেকে বেকিং পাউডার বেকিং সোডা দেয় না, আমি দিয়ে দেখলাম আমার ভালো লেগেছে সত্যি। পরাঠাটা একদম নরম, মানে শক্তই হয় না। এবার যদি কেউ পছন্দ করে যে শক্ত বানাবে, তাহলে এই দুটো বাদ দিয়ে দিও। তো আমি প্রথমে লেচি কেটে নিয়েছি। লেচি কেটে এবারে paratha যেমন করে বেলে তেমন করে আমি বেলে নিলাম। আমি এটা এভাবে বানাচ্ছি, তোমরা চাইলে মেথির পরাঠাও এভাবে বানাতে পারো। ধনিয়া পাতা যেমন দিলাম, তার বদলে মেথি কুচি করে দিয়ে দিতে পারো, ভালো হয় খেতে, ওটাও ভালো হয়। কিন্তু তখন ওই মেথির paratha বানাতে গেলে তোমাকে অবশ্যই বেসন দিতে হবে, তবেই টেস্টটা বাড়বে। বেসন আর আটা, না ফিফটি ফিফটি বেসন আর ফিফটি ফিফটি আটা দিলে তবে গিয়ে ওই মেথির পরাঠাও হয়ে যাবে, খুব ভালো হয় ডিনার হিসাবে। বেশ, আমার রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমি আমি কিন্তু রুটি সত্যি বলতে আমি গোল বানাতে পারি না। আমার বিয়ের পরেই আমি অনেক পরে আমি শিখেছি রুটিটা বানানো, আমি পারি না অতটা গোল করতে। তো আমি দু সাইডে হালকা হালকা করে ব্রাউন করে বানিয়ে নিয়েছি, দিয়ে ওপর দিয়ে আমি ঘিটা দিয়ে ব্রাশ করে দিলাম। আর অ্যাকচুয়ালি কি, আমার বাবার বাড়িতে না রুটিটা খাওয়ার অতটা চল নেই, খাওয়া হয় কিন্তু রেগুলার বেসিসে রুটি রুটি হয় না। তো তাই জন্য আমার অতটা অভ্যেস ছিল না। তারা বিয়ের পরে এই চ্যানেল খুলতে গিয়েই টুকিটাকি এটা সেটা বানাতে বানাতে এখন মোটামুটি আয়ত্তে এনে আনতে পেরেছি। তো ওই জন্য রুটিটা আমার খুব একটা গোল গোল হয় না, অনেক প্রচেষ্টার পরে এইটুকুনি এসছে। তো এক এক করে আমি পরাঠাগুলো বানিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আবার গোল করে আবার রুটির মতো বেলে নিলাম। আর এই রকম পরাঠার সাথে পনির ভুর্জি বা আলু ভাজা বা ফুলকপির তরকারি বা আলুর দম খুবই সুন্দর জমে যাবে। আর শীতকাল এসে গেছে মানে তুমি বাজারে বিভিন্ন ধরনের সবজি পেয়ে যাবে, যে কোনো মিক্স সবজি দিয়েও এটা বানাতে পারো, বা তোমার এ দিয়ে, আরে কী বলে ওইটাকে ভুলে গেছি, মেথি শাকের একটা ভাজি হয় আলু বেগুন দিয়ে, ওটা দিয়েও খেতে ভালো হয় এই এই রেসিপিটা। তো পরাঠাটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে আমি বাকি পরাঠাগুলো বেনে বেলে নেব।
আর ওই পাশের কড়াইতে আমি আজকে এই পরাঠার সাথে পেঁপে ভাজা বানাচ্ছি। পেঁপে ভাজা দিয়ে আজকে এই রস এই এইটা আমি বানাবো। পেঁপে ভাজা মানে প্রথমে পেঁপেটাকে একটু আলুর মতো কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে হিং আর পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচি দিয়ে পেঁপেটাকে ঢাকনা দিয়ে হতে দিয়েছি, ব্যাস হয়ে যাবে, আর কিছু লাগবে না। আর লাস্টে একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আজকের ডিনার এটাই। আর একবার এইভাবে পেঁপে ভাজা বানিয়েও দেখতে পারো, যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও পেঁপে খাবে, কারণ পেঁপে ভাজার পরে না এতটাই নরম হয়ে যাবে না, বুঝতেই পারবে না যে এটা পেঁপে ভাজা খাচ্ছ কি কী ভাজা খাচ্ছ। তো এই যে দেখো পেঁপে ভাজা আর আলুর পরোটা, আর এখানে একটু নিচে রায়তা। তোমরা একবার এইভাবে পরোটা আলুর পরোটা বিনা পুর ভরে বানাতে পারো। বাই।